অনেকে হাতে গুলি খাইছে, অনেকে পায়ে গুলি খাইছে, তো ওদের অপরাধ কি? ওরা দেশ স্বাধীন করছে তাই? এটা তো তাদের অপরাধ হতে পারে না।
বৈষম্য বিরোধী আন্দোলন তাদের যুক্ত হওয়াটা কি অপরাধ ছিল? তারা এখন হসপিটালে ভর্তি, তারা যে অসুস্থ হয়েছে, তাদের এটা অপরাধ?
দেখেন, আমরা এতদিন স্থগিত থাকার পর এখন যদি নতুন করে এক্সাম দিতে যাই, তখন আমাদের রেজাল্টটা খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। ওই খারাপ রেজাল্টটা নিয়ে তো আমাদের কোনো বিশ্ববিদ্যালয় এক্সাম দিতে দিবে না, ভর্তি পরীক্ষা দিতে দিবে না। তখন আমরা তো কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাই দিতে পারবো না, চান্স পাওয়া তো খুবই দূরের কথা।
অনেকে হাতে গুলি খাইছে, অনেকে পায়ে গুলি খাইছে, তো ওদের অপরাধ কি? ওরা দেশ স্বাধীন করছে তাই? এটা তো তাদের অপরাধ হতে পারে না। তো তাদের কথাও তো আমাদের চিন্তা করতে হবে। অনেকে এক্সাম দিতে চাচ্ছে, কিন্তু তারা তো এটা ভাবছে না শুধু আমরা তো একটা ভালো ভার্সিটিতে গেলে হবে না, আমাদের আদার্স ফ্রেন্ডদের কথাও ভাবতে হবে। তো সব কিছু ভেবে আমরা চাচ্ছি এসএসসির ভিত্তিতে আমাদের বা যেই সাবজেক্টগুলো এক্সাম দিচ্ছি আমাদের সাবজেক্ট ম্যাপিং করে দেওয়া হোক। এটা আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের দাবি। সিলেটে এটা নিয়ে দাবি হচ্ছে, তারপরে হচ্ছে ময়মনসিংহে এটা নিয়ে হচ্ছে, এখন আমরা আজকে ঢাকায় নামছি।
বৈষম্য বিরোধী আন্দোলন তাদের যুক্ত হওয়াটা কি অপরাধ ছিল? তারা এখন হসপিটালে ভর্তি, তারা যে অসুস্থ হয়েছে, তাদের এটা অপরাধ? মোটেও না। যদি আমরা 25 সালে রেজাল্ট দেয়, আমরা 25 সালে যদি অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিই, তাহলে যারা এইচএসসি 25 ব্যাচ, তাদের সাথে আর আমাদের সাথে ডিফারেন্সটা মাত্র 3 মাসের। তো 3 মাসের জন্য আমরা এত কষ্ট কেন করলাম? তো আমাদের দাবি একটাই, আমরা কেউ পরীক্ষা দিতে যাব না, হলে আমরা কেউ প্রবেশ করবো না, এটাই আমাদের একমাত্র দাবি। আমাদের দাবি হচ্ছে 6 মার্কের উপরে যা 6 সাবজেক্টের উপরে আমাদের জানি সাবজেক্ট ম্যাপিং করে নাম্বার দিয়ে দেয়, আমরা অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিব। আর এই বছরের ভিতরে জানি কোনো একটা এর ফলাফল দিয়ে দেয়।
যদি আমরা অ্যাডমিশনের সময় না পাই, তাহলে ভবিষ্যতে আমরা পাবলিকে চান্স নাও পেতে পারি, সেক্ষেত্রে আমাদের দায়ভারটা কে নিবে? আবার অনেকে আছে যে যারা বিদেশে পড়ালেখার জন্য যেতে চায়, তাদের সেই অ্যাপ্লাই টাইমটা চলে যাচ্ছে যদি অক্টোবরের 23 তারিখে পরীক্ষাটা হয়। তাই আমাদের দাবি হচ্ছে যে আমাদেরকে সাবজেক্ট ম্যাপিং করা হোক, এটা অটো পাস না, কারণ আমরা অলরেডি 7টা এক্সাম দিয়েছি, আমরা সেই 7টা এক্সামের উপরে রেজাল্ট চাই, কিন্তু সিলেট বোর্ডে অলরেডি 4টা এক্সাম হয়নি। আবার অন্যান্য বোর্ডের স্পেসিফিক কিছু কেন্দ্র আছে যেখানে এক্সাম হয়নি, তাদের হচ্ছে যে দেখা গেছে যে একটা এক্সাম বাদ, দুইটা এক্সাম বাদ এরকম, তাহলে তাদের ক্ষেত্রে তো আমরা এই এইচএসসি রেজাল্ট থেকে সেটা তো আমরা কাউন্ট করতে পারি না। তাই আমরা চাই যে আমাদের এসএসসি রেজাল্ট থেকে আমাদের ওই মার্কসটা আনা হোক, এইভাবে সাবজেক্ট ম্যাপিংটা করা হোক, যাতে আমরা অ্যাডমিশনে একটা প্রপার টাইম নিয়ে আমরা যাতে ভালো জায়গায় যেতে পারি।
অলরেডি আমাদের গ্রুপের সবারই আর্টস, কমার্স, তারপর হচ্ছে সায়েন্স, সবারই যাদের মেন মেন এক্সাম, যেমন ফিজিক্স, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং, সবার যেগুলো মেন সাবজেক্ট ওগুলো কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। জি, আমি একজন কমার্সের স্টুডেন্ট, আমার অ্যাকাউন্টিং এক্সাম কিন্তু শেষ, আমার শুধু বাকি দুই তিনটে এক্সাম বাকি আছে।
অ্যাকাউন্টিং এ আপনি কমার্সের স্টুডেন্ট, কি কি পরীক্ষা হয়েছে কমার্সের?
আমার শুধু অ্যাকাউন্টিং হয়েছে।
অনেক অনেক আমাদের সাথেরই আমার একটা ফ্রেন্ড, আমার ফ্রেন্ড ও হাতে গুলি খেয়েছে ডান হাতে, ও এক্সাম কিভাবে দিবে? ও হাতে গুলি খেয়েছে ডান হাতে, কিভাবে? আমাদের কলেজ থেকে না হলে আমাদের এইচএসসি ব্যাচের আমাদের 7 থেকে 8 জন সিক, ওরা এক্সাম দেওয়ার মতো প্রিপারেশনে নাই, তো ওরা কিভাবে এক্সাম দিবে? ওদের জন্য যদি এক্সামটা পিছানো হয়, আমরা অলরেডি পিছানো 2 মাস, তো আমাদের এক্সামটা যদি হয় 1 মাস, তারপর আমাদের আবার রেজাল্ট বের হবে 1.5 মাস। আমরা যেখানে অনার্সে থাকার কথা, সেখানে আমরা ইন্টার থার্ড ইয়ারে আছি, কীভাবে হবে? আমরা চাকরি কিভাবে কি করবো? সরকারি চাকরিতে তো বেশি বয়স নেয় না, তো আমরা কিভাবে চাকরি করব?